করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মোটামুটি প্রায় এক মাসেরও বেশি সময় পর, এর চাইতেও বেশি কিছু সময় হবে যে মোটামুটি কোনো ধরনের ভিডিও আমি আপলোড করছি না বা ইউটিউব অনেকটাই ইনঅ্যাক্টিভ। যাই হোক, জীবনের অনেকগুলো বছর কাটালাম লেখাপড়ার জন্য স্কুল কলেজের বারান্দায় দৌড়িয়ে, ইউনিভার্সিটির বন্ধুবান্ধবের সাথে সময় কাটিয়ে। ঠিক গতকালকে আমার মাস্টার্স জীবনের সর্বশেষ পরীক্ষার যে অংশ, ইন্টার্নশিপ ডিফেন্সের ভাইবা, সেটি ছিল, সেটি সম্পন্ন করেছি। যদিও খুবই বাজে হয়েছে, খুবই বাজে, এত বাজে পরীক্ষা আমি কখনোই দেইনি। যাই হোক, তা থেকে তা নিয়ে মনে একটা আক্ষেপ ছিল যে শেষটি অন্তত ভালো করতে পারলাম না, যার জন্য এখন আর কি করার, হয়তো নতুন করে আবার শুরু করতে হবে। যাই হোক, আমরা এখন পাঠের মধ্যে মনোযোগ দিই। পাঠে আজকে আমরা যে জিনিসটি জানতে পারবো সেটি হচ্ছে শিশুর জন্ম পরবর্তী পরিচর্যা। আসলে একটি শিশু জন্মানোর ঠিক পরে তার কী ধরনের পরিচর্যার প্রয়োজন পড়ে বা কী ধরনের পরিচর্যাগুলো করলে সেই শিশুটির অভিযোজন সবচাইতে ভালোভাবে সংযোজিত হবে, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আজকে পাঠ করব। তো ঠিক আছে, আমরা পাঠ শুরু করি। জন্ম পরবর্তী অভিযোজনের উপর প্রভাব বিস্তারকারী ষষ্ঠ বিষয় হল নবজাতকের পরিচর্যার ধরন। অধিকাংশ সময় সন্তান ভূমিষ্ঠ হওয়ার প্রথম 3 দিন অথবা 4 দিন হাসপাতালের সেবিকারা শিশুর যত্ন নেয়। এরপরে গৃহের শিশুর পরিচর্যা শুরু হয়। বাবা, আত্মীয়স্বজন অথবা মা হাসপাতাল থেকে গৃহে আসার সপ্তাহখানেক অথবা এর অল্প কিছু পরে কোনো পরিচারিকার সহযোগিতায় সাধারণত শিশুর পরিচর্যা করে। নবজাতকটি জন্ম পরবর্তী পরিবেশে কী ধরনের অভিযোজন করবে তা তার জন্ম পরবর্তী সার্বিক যত্নের উপর প্রধানত নির্ভর করলেও শিশু পরিচর্যার তিনটি দিক বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই তিনটি দিক হচ্ছে শিশুর চাহিদা কতটুকু সন্তোষজনক এবং তাৎক্ষণিকভাবে দূর করার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে, জন্মানোর পর থেকে তাকে কতটুকু উদ্দীপিত করা হয়েছে এবং শিশুর মা বাবা, বিশেষত মা, কতটুকু আত্মবিশ্বাসের সাথে সন্তানের চাহিদা দূর করতে সক্ষম ইত্যাদি। প্রথমত, যে সদ্যজাত শিশুর ভূমিষ্ঠ হওয়ার আগে 9 মাসব্যাপী একটি স্থায়ী পরিবেশে নিজের প্রচেষ্টা ছাড়াই দৈহিক চাহিদা আপনা আপনি পূর্ণ হতো, তাকে এখন একটি নতুন পরিবেশে কিছু সংখ্যক ব্যক্তির উপর ব্যক্তিগত চাহিদা মেটানোর জন্য নির্ভর করতে হয়। নবজাতকের স্নায়ু শারীরবৃত্তীয় প্রক্রিয়া অপরিণত অবস্থায় থাকে বলে নির্দিষ্ট সময়ে এই চাহিদাগুলোর উদ্ভব হয় না। অধিকন্তু সদ্যজাত শিশুরা আশেপাশের লোকদের নিজেদের চাহিদা অথবা কী প্রয়োজন তা বলতে পারে না, কারণ এরা শুধু কাঁদতে সক্ষম।
পাশ্চাত্য দেশের হাসপাতালে সুস্থ ও স্বাভাবিক সদ্যজাত শিশুদের সাধারণত নার্সারিতে রাখা হয়, যেখানে এরা কেঁদে উঠলে একজন কর্মক্লান্ত সেবিকা এগিয়ে আসে। স্বাভাবিকভাবেই সেবিকাটি শিশুকে মায়ের সমতুল্য যত্ন অথবা সুপ্ত ক্ষমতাগুলো উদ্দীপিত করার মতো যথেষ্ট সময় পায় না। এর চেয়েও গুরুতর বিষয় হচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন সেবিকা কর্তব্যরত অবস্থায় থাকে, ফলে একটি শিশু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পরিচর্যার সাথে অভিযোজন করছে। শিশুর প্রতি মনোযোগের অভাব এবং মনোযোগের পরিবর্তন না হলেও শিশুটির পক্ষে জন্ম পরবর্তী অভিযোজন যথেষ্ট কষ্টকর হয়ে পড়ে। সদ্যজাত শিশুরা হাসপাতালে সাধারণত মাত্র 3-4 দিন থাকলেও জন্ম পরবর্তী অভিযোজনের জন্য এই দিনগুলো খুব সংকটময়। অধিকাংশ স্বাভাবিক পরিণত শিশু এরকম নৈর্ব্যক্তিক বা ইমপার্সোনাল যত্নের ফলে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয় না সত্যি, অথবা মায়া মমতাহীন কর্তব্যের খাতিরে এরকম যান্ত্রিক পদ্ধতিতে যত্ন নবজাতকের উপর কোনো স্থায়ী প্রভাব বিস্তার না করলেও দেখা গেছে যে এর ফলে নবজাতকের পক্ষে জন্ম পরবর্তী পরিবেশে অভিযোজন বিলম্বিত হয়। আচ্ছা, আমি দুঃখিত। জন্ম পরবর্তী অভিযোজনের উপর প্রভাব বিস্তারকারী শিশু পরিচর্যার দ্বিতীয় দিকটি হচ্ছে নবজাতককে কী ধরনের এবং কী পরিমাণে উদ্দীপিত করা হচ্ছে সেই বিষয়টি। হাসপাতালের নার্সারিতে সেবিকারা প্রত্যেকটি নবজাতকের পরিচর্যার জন্য খুব কম সময় দিতে পারে বলে অধিকাংশ নবজাতক জীবনের প্রথম কয়েকটি দিন খুব কম উদ্দীপনা লাভ করে। আবার অনেক মা বাবা বিশেষভাবে প্রথম কয়েকদিন নাড়াচাড়া করলে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য শিশুরা জন্মের আগে গর্ভথলিতে স্বাধীনভাবে নড়াচড়া করে, যেভাবে উদ্দীপিত হতো জন্মের পর গৃহে সে ধরনের উদ্দীপনা থেকে বঞ্চিত হয়। দুর্ভাগ্যবশত সদ্যভূমিষ্ঠ শিশুদের সাধারণত কম নড়াচড়া করা হয়, এদের সাথে তেমন কথা বলা হয় না, অর্থাৎ যতটুকু সম্ভব কম উদ্দীপিত করা হয়। জীবনের শুরুতে বিকাশ ধারার সূচনা পর্বের দিনগুলোতে এরকম উদ্দীপনার অভাবে জন্ম পরবর্তী অভিযোজন যে বিলম্বিত হয় তার প্রমাণ পাওয়া যায়। এ ধরনের উদ্দীপনার অভাব অপরিণত শিশুদের উপর গুরুতর প্রভাব বিস্তার করে, কারণ এরকম শিশু স্বাভাবিক শিশুদের হাসপাতালে থাকার গড় সময়ের চেয়ে বেশি সময় থাকে এবং মানুষের স্পর্শ, দোলা, কোলে নেওয়া এবং নাড়াচাড়া থেকে সৃষ্ট উদ্দীপনা থেকে বঞ্চিত হয়। এও জানা গিয়েছে যে উদ্দীপিত করার ফলে সদ্যজাত শিশুরা দ্রুত কমে যাওয়া ওজন ফিরে পায়, জন্ম পরবর্তী হতবুদ্ধি হয়ে থাকার বিশেষ অবস্থা কাটিয়ে ওঠে এবং নূতন পরিবেশে সজাগ হয়ে প্রতিক্রিয়া করতে পারে। অপরিণত শিশুদের মতো পরিণত সদ্যজাত শিশুদের ক্ষেত্রেও এ ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। এ প্রসঙ্গে মার্কাসের বক্তব্য, মা সন্তানকে জড়িয়ে ধরার মাধ্যমে যে আন্তরিকতা ও ভালোবাসা দেখায় তা শিশুকে শুধুমাত্র ভালোবাসার কথা বলার চেয়ে অনেক বেশি ফলপ্রসূ হয়। এই জড়িয়ে ধরা কার্যত শিশুর স্নায়বিক বিকাশকে উদ্দীপিত করে। স্নেহময় উদ্দীপনার অভাব ঘটলে শিশুর শারীরিক অক্ষমতা সৃষ্টি হতে পারে, যা প্রায়ই অপরিণত অকালে ভূমিষ্ঠ শিশুদের মধ্যে লক্ষণীয়। লাইনটি খুবই গুরুত্বপূর্ণ, দরকার প্রয়োজন পড়লে আপনারা কাইন্ডলি একটু টেনে দেখবেন।
সন্তানের প্রতি কর্তব্য সন্তোষজনকভাবে পালন করেছেন মা বাবার, বিশেষভাবে মায়ের এরকম দৃঢ় বিশ্বাস শিশুর জন্ম পরবর্তী যত্নের তৃতীয় উপাদান। হাসপাতাল থেকে শিশুকে গৃহে নিয়ে আসার পরে অনেক মা বাবার মনে এরকম দৃঢ় আত্মপ্রত্যয়ের অভাব দেখা যায়। সন্তানের যত্ন নেওয়ার মতো যোগ্যতা নেই বলে এরা মনে করে। প্রথম সন্তান অথবা অপরিণত শিশু অথবা যেসব শিশুর মধ্যে কোনো দৈহিক বৈকল্য দেখা যায়, বস্তুত তাদের মা বাবার এ ধরনের মনোভাব দেখা যায়। মায়ের আত্মবিশ্বাস শিশুর জন্ম পরবর্তী অভিযোজনের সহায়ক। এই ধারণা অনুযায়ী বিদেশি অল্প সংখ্যক হাসপাতালে রুমিং ইন প্ল্যান পরিকল্পনার মাধ্যমে নতুন মাকে সন্তানের যত্ন নিতে দেওয়া হয়। মায়েরা সবচেয়ে যে কঠিন সমস্যার সম্মুখীন হয় এবং বিশেষ করে প্রথম সন্তানের যত্ন নেওয়ার ব্যাপারে দেখা যায়, সেটি হচ্ছে যে সদ্য ভূমিষ্ঠ সন্তানের কান্নার বিভিন্ন অর্থ অনুধাবনে তারা অপারগ। গবেষণায় দেখা গেছে যেসব মা হাসপাতালে রুমিং ইন প্ল্যান অনুযায়ী সন্তান পরিচর্যায় অংশগ্রহণ করে এবং যেসব মায়ের সন্তানদের সেবিকারা যত্ন করে তাদের মধ্যে এরকম অপারগতা বিদ্যমান। সদ্য ভূমিষ্ঠ সন্তানের কান্নার অর্থ অনুধাবনের ক্ষেত্রে এই দুই জাতীয় মায়ের মধ্যে যে পার্থক্য গ্রিনবার্গ, রোজেনবার্গ এবং লিন্ড এর গবেষণায় পরিলক্ষিত হয়েছে তা আগের পৃষ্ঠায় দেখানো হয়েছে, মানে একটি চিত্র আকারে দেখানো হয়েছে। এখানে যদি আপনারা চিত্রটাকে আমি আপনাদের একটু বিস্তারিত বলি, এখানে নিচের যেই ভার্টিক্যাল লাইন, সেই ভার্টিক্যাল লাইনে কিছু নাম্বার দেওয়া আছে, 0 থেকে 10, 10 থেকে 20, এরকম করতে করতে 80 থেকে 90 পর্যন্ত আছে। এখানে ক্ষুধার্তর যে ব্যাপারটি, এটি দেখা গেছে যে মোটামুটি 80-র চাইতে বেশি, মানে ক্ষুধার কারণে কান্না করে এরকমটা, হয়তো পোশাক ভিজেছে এর জন্যও কান্না করে এরকম দেখা গেছে 60% কিছু একটা কম, এবং নিঃসঙ্গতার জন্য 10% মতো, এবং অন্য কিছু হয়েছে এরকম ধারণা হচ্ছে 15% মতো। এই আর কি। গবেষণায় সন্তানের কান্নার অর্থ বোঝার ক্ষমতা সম্বন্ধে মায়ের স্থির বিশ্বাস যত বেশি হবে তত ভালোভাবে সে মা সন্তানের যত্ন নিতে পারবে এবং সন্তানের জন্ম পরবর্তী অভিযোজন যত বেশি উন্নত মানের হবে বলে বিজ্ঞানীরা মনে করেন। অভিযোজন তত বেশি উন্নত মানের হবে বলে বিজ্ঞানীরা মনে করেন। আচ্ছা, আতুরের শিশুর নবজাতক বৈশিষ্ট্যাবলী, মানে আতুরকালে একটা শিশুর নবজাতকের যে সকল বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো আমরা যদি একটু আলোচনা করি তাহলে দেখব যে আমরা কোনো কোনো শিশু 9 মাস 10 দিন পূর্ণ হওয়ার আগে, আবার কোনো কোনো শিশু 9 মাস 10 দিন পূর্ণ হওয়ার পরে ভূমিষ্ঠ হয় বলে সব শিশুর দৈহিক এবং মানসিক বিকাশের মাত্রা এরকম না হওয়া খুবই স্বাভাবিক। নিম্নে নবজাতকের যে বর্ণনা দেওয়া হলো তা স্বাভাবিক পূর্ণবয়সী শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য। এর যে কোনো রকম ব্যতিক্রম উল্লেখ করা হবে এবং যথাযথ ব্যাখ্যাও প্রদান করা হবে। দৈহিক বিকাশ জন্ম মুহূর্তে এবং জন্ম পরবর্তী প্রথম অভিযোজনের সময় বিভিন্ন নবজাতকের চেহারায় এবং শারীরবৃত্তীয় কার্যপ্রণালীতে পার্থক্য বিদ্যমান। ক. আকৃতি।
ভূমিষ্ঠ হলে আমেরিকার শিশুর ওজন গড়ে 7.5 পাউন্ড এবং দৈর্ঘ্য 19.5 ইঞ্চি হয়। গর্ভাবস্থার শেষ পর্যায়ে যেসব ভ্রূণ কম সক্রিয় থাকে তাদের চেয়ে যেসব শিশু বেশি সক্রিয়, জন্ম সময়ে গড়ে সেসব শিশুর ওজন দৈর্ঘ্যের অনুপাতে কম হয়। সবসময় ছেলেরা মেয়েদের তুলনায় বেশি লম্বা এবং ভারী হয়ে থাকে। অবশ্য উভয় শ্রেণীর শিশুদের মধ্যে ব্যক্তি স্বাতন্ত্র্য বিদ্যমান। খ. শিশুসুলভ চেহারা। নবজাতকের মাংসপেশি নরম এবং ক্ষুদ্রাকৃতির হয় এবং পেশি সঞ্চালন নিয়ন্ত্রণাধীন নয়। সদ্যজাত শিশুর হাত এবং বাহুর পেশির চেয়ে গলা এবং পায়ের পেশি কম মজবুত। মাংসপেশির মতো অস্থিও নরম এবং নমনীয় হয়, কারণ অস্থি প্রধানত কোমল অস্থি কার্টিলেজ দ্বারা গঠিত। অস্থি কোমল হওয়ায় সহজেই বেঁকে অথবা ভেঙে যেতে পারে। ত্বক কোমল থাকে এবং প্রায়ই তাতে ফুসকুড়ি দেখা যায়। বড় হওয়ার সাথে সাথে শ্বেতকায় শিশুদের গায়ের রং আরও ফর্সা হতে থাকে, কিন্তু অশ্বেতকায় শিশুদের গায়ের রং আরও গাঢ় হতে থাকে। প্রায়ই দেখা যায় যে শিশুদের মাথার উপরে এবং পিঠে নরম আঁশের মতো চুল রয়েছে। অবশ্য এসব চুল খুব তাড়াতাড়ি অদৃশ্য হয়ে যায়। পাশ্চাত্য দেশের সমীক্ষা অনুযায়ী নবজাতকের চোখের রং সাধারণত নীল আভা বিশিষ্ট ও ধূসর বর্ণের হয়, তবে ক্রমে চোখের রং পরিবর্তিত হয়ে স্থায়ী রং ধারণ করে বলে জানা যায়। আরও দেখা গিয়েছে যে যেসব শিশু কালো রং নিয়ে ভূমিষ্ঠ হয় তাদের চোখের রং গাঢ় খয়েরি হয়ে থাকলেও সে রঙের পরিবর্তন হয়। প্রতি 2000 সদ্য ভূমিষ্ঠ শিশুর মধ্যে একটি শিশুর মুখে গর্ভকালীন দাঁত দেখতে পাওয়া যায়। এগুলো শৈশবকালীন দাঁতের মতো দেখতে এবং নিচের মাড়ির মধ্যবর্তী অংশে গজায়। গ. সদ্যজাত শিশুদের দেহ সৌষ্ঠব। সদ্যজাত শিশুদের দেহ সৌষ্ঠব প্রাপ্তবয়স্কের হুবহু প্রতিরূপ বলা যায় না। শিশু ও প্রাপ্তবয়স্ক ব্যক্তির দেহের বিভিন্ন অংশের অনুপাত চিত্র 3.3-এ দেখানো হলো। এখানে দেখানো হয়েছে আতুরের শিশু এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গের সাদৃশ্য, বৈসাদৃশ্য, মানে একজন পুরুষের ক্ষেত্রে কীরকম। আমি চেষ্টা করবো ছবিটি অন্তত কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার জন্য, এই আর কি। আচ্ছা, নবজাতকের মাথার আকৃতি দৈর্ঘ্যের প্রায় 1/4। কথাটি খেয়াল করবেন যে নবজাতকের মাথার আকৃতি হচ্ছে দৈর্ঘ্যের প্রায় 1/4। তুলনামূলকভাবে পরিণত ব্যক্তির মাথার আকৃতি দৈর্ঘ্যের প্রায় 1/7, মানে 7 ভাগের 1 ভাগ হচ্ছে একটা পরিণত মানুষের দেহের মাথার আকৃতি। চোখের উপরিভাগ আনুপাতিক হারে মাথার অবশিষ্ট অংশের চেয়ে বেশি বিস্তৃত, থুতনির আকৃতি খুবই ছোট হয়। বিপরীতভাবে চোখ প্রায় পূর্ণবয়স্ক ব্যক্তির মতো, নাক খুব ছোট এবং মুখের সাথে মিল থাকতে দেখা যায়। ঠোঁট যদি সরু হয় তবে শিশুর ছোট্ট মুখ গহ্বরটি একটি সরু ফাটলের মতো মনে হয়। শিশুর গলার আকৃতি এত খাটো যে প্রায় দেখাই যায় না এবং গলা আচ্ছাদনকারী ত্বকে অনেক ঘন ভাঁজ থাকে। কাঁধ সরু হয় কিন্তু তলপেট বড় এবং উঁচু হয়ে ফুলে থাকে। শিশুর বাহু এবং পা আনুপাতিক হারে মাথা এবং কাঁধের তুলনায় ছোট হয়। শিশুর হাত এবং পায়ের পাতাগুলো বড়দের ক্ষুদ্র সংস্করণ বা মিনিয়েচার বিশেষ। গহ।
শারীরবৃত্তীয় প্রক্রিয়া। জন্ম সময়ে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র অপরিণত অবস্থায় থাকে বলে সদ্যজাত শিশুর শারীরিক প্রক্রিয়াসমূহ ভারসাম্য বজায় থাকে না। বিভিন্ন প্রণালীসমূহে ভারসাম্যহীনতা প্রসূতিকালে শিশু মৃত্যুর অন্যতম কারণ। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে কান্নার মাধ্যমে শিশুর ফুসফুস প্রসারিত হওয়ায় শ্বাসকার্য শুরু হয়। শুরুতে শ্বাস প্রশ্বাসের হার 1 মিনিটে 40 থেকে 35 বার হয়ে থাকে। এক সপ্তাহ পরে এই হার কমে মিনিট 45 বার হয়ে ক্রমশ আগের তুলনায় অনেক বেশি নিয়মিত হতে শুরু করে। নবজাতকের হৃদস্পন্দন বয়স্ক ব্যক্তির চেয়ে বেশি দ্রুত হয়, কারণ রক্তবাহী নালিকার আর্টেরিস চেয়ে হৃৎপিণ্ডের আকৃতি ছোট থাকে। যখন শিশুর দেহ আচ্ছাদিত করে নড়াচড়া নিয়ন্ত্রিত করা হয় তখন হৃৎপিণ্ডের স্পন্দন বেশি নিয়মিত হয়। ফলে শিশু শান্ত থাকে, বেশি ঘুমায় এবং হৃৎপিণ্ড ধীরগতিতে কাজ করে। এমনকি একটি সুস্থ শিশুর দেহের তাপমাত্রা বয়স্ক ব্যক্তির চেয়ে বেশি হয় এবং তাপমাত্রার পরিবর্তনও বেশি হয়ে থাকে। শিশু ক্ষুধার্ত হলে অথবা কেউ তার ঠোঁট স্পর্শ করলে সে আপনা আপনি চুষতে শুরু করে। অঙ্গসমূহের কর্মক্ষমতার পরিণমন এবং ক্রমাগত চুষে দুধ খাওয়ার কারণে সদ্যজাত শিশুর চোষার হার এবং খাদ্যগ্রহণ ক্ষমতা ক্রমেই বৃদ্ধি পায়। জন্মের পর কয়েক সপ্তাহ অতিবাহিত না হওয়া পর্যন্ত শিশুর ক্ষুধা উদ্রেকের কোনো নির্দিষ্ট সময়সূচি থাকে না। তাই দুবার খাওয়ার মধ্যবর্তী সময়ের ব্যবধান ও খাওয়ার পরিমাণ সব সময় একরকম থাকে না। প্রাপ্তবয়স্ক ব্যক্তির চেয়ে আতুরে শিশুর ক্ষুধাজনিত পাকস্থলীর সংকোচন তীব্র হয়, ফলে শিশুরা ক্ষুধার্ত হলে পাকস্থলীতে প্রকৃত ব্যথা অনুভব করে বলে গবেষকদের ধারণা। ভূমিষ্ঠ হওয়ার কয়েক ঘন্টা পরে শিশু মলমূত্র ত্যাগ করতে পারে। জাগ্রত অবস্থায় যখন শান্ত থাকে তখন সাধারণত খাওয়ার ঘণ্টাখানেকের মধ্যে কয়েকবার মলত্যাগ করতে পারে অথবা খাওয়ার কিছুক্ষণ পরে মলত্যাগ করতে পারে। ঘুমের ক্ষেত্রে যে পরিমাণ অনিয়ম দেখা যায় তেমন আর কোনো শারীরবৃত্তীয় প্রণালীর ক্ষেত্রে পরিলক্ষিত হয় না। আতুরে শিশু অধিকাংশ সময় ঘুমায়। 2-3 ঘন্টা অন্তর অল্প সময়ের জন্য জেগে থেকে আবার ঘুমিয়ে পড়ে। দিনের চেয়ে রাতে এরা কম জাগে। এ পর্যায়ে সবসময় ঘুমের মধ্যে জাগ্রত অবস্থায় শিশুর দৈহিক নড়াচড়া বৃদ্ধি পায়। আতুরে শিশুদের মধ্যে ঘুমানোর ভঙ্গিতে খুব বেশি পার্থক্য দেখা যায়। অধোমুখে শায়িত অবস্থায় এরা গর্ভকালে জরায়ুতে যেভাবে ছিল ঠিক সে ভঙ্গিতে ঘুমায়। জন্মের প্রথম মাসের শেষের দিকে মাংসপেশিকে উত্তেজনাজনিত টান টান ভাবের জন্য শিশু হাত পা ছড়িয়ে শুতে আরম্ভ করে। ভিডিওটি মাত্র 14 মিনিটের মতো হয়েছে। অনেকে আরেকটু বেশি বিস্তৃত ভিডিও আশা করেন, যাতে অনেকটা আরও ঘন্টাব্যাপী ভিডিও থাকে বা আরও বেশি, কিন্তু আসলে চাইলেও সবসময় পারা হচ্ছে না আর কি, যার জন্য আমি দুঃখিত এবং লজ্জিত আপনাদের কাছে। আমি আজকে আর পাঠ করব না, কারণ অনেক দিন পর যেহেতু পাঠ শুরু করেছি, চেষ্টা করব কন্টিনিউ করতে। আজকে এই 15 মিনিটই থাক। আমরা আগামী পর্বে দেখব সদ্য ভূমিষ্ঠ শিশুর প্রতিক্রিয়া। একজন সদ্য ভূমিষ্ঠ শিশু যে কিনা সবেমাত্র জন্মগ্রহণ করেছে, সেই শিশুর প্রতিক্রিয়াগুলো কি, সেই বিষয়ে আমরা আগামীকালকে দেখার চেষ্টা করব। আর আশা করি এতক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, জীবিত থাকেন, এতটুকুই আপনাদের কামনা। কারণ দেশের যে অবস্থা, দেশের অবস্থা খুব বেশি ভালো মনে হচ্ছে? আমি জানি না, আপনারা একটু ভাববেন। আমি বিগত কয়েকদিন কোনো নিউজের সাথে সম্পর্ক তেমন আমার ছিল না, কিন্তু খুব ভালো আমি আশা করতে পারছি না, কারণ ওনাদের কর্মকাণ্ড সব কিছুই কেমন একটু ধোঁয়াশে ধোঁয়াশে একটা ব্যাপার আছে। এই যে কি পরিমাণ একটা ভ্যাট বাড়ালো, এই ভ্যাটের যে প্রভাব পড়বে এটা কি জানবে না সরকার? কি জানতো না? একটা জিনিস আসলে সবসময় দেখা যায় যে আসলে সরকার যারা মধ্যস্থ যারা আছে, মানে মিডল ইনকামের যে ফ্যামিলিগুলো, আসলে সেই ফ্যামিলিগুলো আসলে সবচেয়ে বেশি চাপে পড়ে। যারা কিনা উচ্চবিত্ত ফ্যামিলি তাদের তো ভাই ট্যাক্স ম্যাক্স নিয়ে কোনো চিন্তা নাই, তাদের দাম বাড়লেও কি কমলেও কি, তাদের দাম বাড়লে তাদের আরও লাভ, তারা এই দাম পুষিয়ে নিবে। কিন্তু এই ট্যাক্সের একটা প্রভাব পড়ছে, মাজারে হামলা হচ্ছে, ইত্যাদির মধ্যে হামলা হচ্ছে, নানান ঝুট ঝামেলা, বড়দিনে হামলা হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। এমন একটা দিন আছে যেই দিনটাতে একটা মানুষ মারা যাচ্ছে না মব জাস্টিসের কারণে, বা খুন হচ্ছে না, হত্যা হচ্ছে না, ধর্ষণ হচ্ছে না, এরকম কয়টা দিন যায়, কয়টা দিন যায়? কেন এই জিনিসগুলো কেন ফেস করছি? কিছু হলেই আপনি ভারতের দালাল, আপনি আওয়ামী লীগের দালাল, আপনি উমুক, আপনি তুমুক, আপনি ভারতীয়ের দোসর, আপনি জাতির দোসর, আপনি জাতির শত্রু, হ্যান ত্যান। কই এই কথাগুলো তো আপনারা আন্দোলনের আগে বলেন নাই যে যারা আওয়ামী লীগের দোসর তারা আপনারা আসবেন না, এই কথাগুলো তো আপনারা বলেননি। এগুলো বললে হয় কি, নিজের শত্রু বেড়ে যায়। উচিত কথা তো সবার হজম হবে না। এবং আমি যাদের উদ্দেশ্যে বলবো, আমি যাদের পক্ষ নিয়ে কথা বলবো, তারাই আমার কথাকে কোনো গ্রাহ্য করবে না। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। রাজনীতিটাকে আপনারা কি করেছেন? যে 500 টাকা দিবে তাকে আপনি ভোট দিচ্ছেন, এরকম হয়ে গিয়েছিল রাজনীতি। বুঝি যে আপনার পেছনে 500 টাকা ইনভেস্ট করছে, সে আপনার কাছ থেকে কি এই 500 টাকা তুলবে না? সে টাকাটা কোথা থেকে তুলবে? সচিবালয়ে আগুন লাগে, আগুনের কোনো হদিস পাওয়া যায় না, আপনা আপনি আগুন লেগে যায়। 21শে আগস্টের গ্রেনেড হামলার সব আসামি খালাস হয়ে যায়, হামলা কোনো ঘটনাই ঘটেনি। মেজর ডালিমের মতন প্রখ্যাত খুনিরা মাথাচাড়া দিয়ে ওঠে, তারা নানান বিদ্বেষ ছড়ায়। আমি মানলাম শেখ মুজিব অনেক খারাপ, ৭১-এর পরবর্তীতে শেখ মুজিব অনেক খারাপ কাজ করেছে, অনেক জঘন্য খারাপ কাজ করেছে, আমি ধরে নিলাম খুবই খারাপ কাজ করেছে। কিন্তু ৭১-এর আগে আপনি মুজিবকে কি থালা বাসনের ময়লা ভেবেছেন যে ঝকঝক করে আপনি একটা পাউডার দিয়ে ব্লেসিং দিয়ে ধুয়ে একে ঘষে ফেলে দিবেন? এই কি মুজিব?
আপনাদের ধারণা ভুল। আমার কাছে যা মনে হচ্ছে, আমরা খুব ভয়ানক পরিস্থিতির দিকে আগাচ্ছি। খুব ভালো থাকেন, সাবধানে থাকেন, সুস্থ থাকেন, এতটুকুই আপনাদের কাছে প্রত্যাশা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সাইকোলজি বোঝেন। এবং আমি আরেকটা কথা বলি, গতকালকে আমার বেশ কিছু ঘটনা ঘটেছে। আমার 9-10 জীবনে যাদের সাথে পড়েছি এরকম একজনকে, এবং কলেজ জীবনে যার সাথে পড়েছি এরকম একজনকে, এরকম দুইটা মানুষকে আমি আনফ্রেন্ড করে ব্লক করতে বাধ্য হয়েছি। কারণ তারা আমার কাছে মনে হয়েছে তারা টক্সিক, তারা রেসিস্ট। এখন আমি বলি, আমার ভিডিওগুলো বা আমার এই অডিওগুলো যারা আমার এই কণ্ঠগুলো শুনছেন, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে সকলের প্রতি শ্রদ্ধাশীল হন। আপনি যদি ধর্মের বিচারে মানুষকে ভাগ করা শুরু করেন না, সারা পৃথিবীতে 4200-রও বেশি ধর্ম, আপনার এত ভাগ হবে, এত ভাগ হবে, এত ভাগ হবে, তখন আপনি নিজের শিকড় হারিয়ে ফেলবেন। সুতরাং আমি নিজেকে বলি, লালনকে আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ লাগে, অনেককেই পছন্দ লাগে, গৌতম বুদ্ধ ভালো লাগে, লালনকে ভালো লাগে, আর অনেকেই এরকম যারা আছেন তাদের ভালো লাগে, কিন্তু এই মানুষগুলো বেশি। আমি দুইটা কথাই বলবো, একটি হচ্ছে লালনের মানুষ ভজলে সোনার মানুষ হবি, আর দ্বিতীয় কথাটি বলবো গৌতম বুদ্ধের, জগতের সকল প্রাণী সুখী হোক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।